ধন্যবাদ দিই, ঠিক আছে না?
না, কিসের জন্য?
ধন্যবাদ এই জন্য ইলিয়াস ভাইকে, ধন্যবাদ এই জন্য যে উনি এই পোস্টটা নিচ থেকে ডিলিট করেছেন, এবং উপরে আল্লাহ জানে আমি ব্যক্তিগতভাবে ওনাকে অনুরোধ করি নাই পোস্টটা ডিলিট করেন, ঠিক আছে? আমি এই অনুরোধটা আমার পক্ষ থেকে করি নাই,
আমি আমি একটু বলি।
ঠিক আছে?
মূল মূল বিষয় কি, তারেক ভাই খুব সহজ সরল মানুষ। তারেক ভাই খুব সাদা সিধা একটা স্বচ্ছ মানুষ, যেরকম মানুষগুলোরই আসলে রাজনীতিতে আসার কথা ছিল। এখন তারেক ভাই যেহেতু ডক্টর ইউনূসের বিপক্ষে, মানে বিপক্ষে বলবো না, সমালোচনা করছেন, যেটা নাকি বর্তমানে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের কথাবার্তার সঙ্গে ঠিক এক লাইনে যাচ্ছিল না, এটা হলো মূল কথা। তারপরে জামাতের ইস্যুতেও তো একটা অবস্থান থাকে, মানে যখন ভালো সেটাকে ভালো বলা, যখন যেটা অন্যায্য তখন সেটাকে বলা যেটা অন্যায্য। তো সেখান থেকে একটি কনফ্লিক্ট হয়েছে। আমাদের দলের ভেতরেও কিছু মানুষ থাকতে পারেন যারা এটা পছন্দ করেন নাই, আমাদের দলের ভিতরেও থাকতে পারে, ওনারাও একটু অপছন্দ করছেন। সবকিছু মিলে একটা বহিঃপ্রকাশ এসছে ইলিয়াস হোসেন ভাইয়ের পোস্টে। কিন্তু ক্ষতিটা অবশ্যই আমার তো একটা ক্ষতি হয়েছেই, উনি যে ক্ষতিটা করেছেন এটা তো আর রিভার্স করা যাবে না।
এইভাবে কোনো একজন ব্যক্তির বিরুদ্ধে বললে ক্ষতি যেটা হয়ে যায় হয়তো গেছে, ঠিক আছে।
কিন্তু হয়ে তো গেছে না। ধরেন আমার ওখানে চিঠিতে মামলার নাম্বার, কোর্টের নাম্বার, মামলার তারিখ সব কিছু ছিল, আমার ওয়ারেন্ট নাই, এটা সে ওয়ারেন্ট আছে। তো আমার কথা কি জানেন, যে ওনাকে কিন্তু আমি নিজেও ফলো করি, এখন থেকে হয়তো বা আমি জানি না করবো কিনা, আমি এখন ডিসিশন নেই। আমি নিজেও ওনাকে ফলো করতাম, যথেষ্ট সম্মান নিয়ে ওনার ইয়েগুলো দেখতাম, বিশেষ করে জুলাই মাসের সময় থেকে আমি প্রত্যেকটা দেখেছি, আগেও দেখেছি। এবং বিডিআরে উনি যে কাজ করেন, বিডিআরে আমারও কাজের সম্পৃক্ততা আছে, আমি ওনাকে ফলো করতাম। তো উনি কি করলেন, ওনার নিজের গ্রহণযোগ্যতাটাকে কিন্তু উনি একটা ঝুঁকির মুখে ফেলে দিলেন। উনি যখন আমাকে জড়িয়ে, আমাকে যদি কেউ আওয়ামী লীগের দালাল বলে, তাহলে তো সেটাকে ধোপে টেকে টেকে না। তাহলে আমাকে যদি বলে, তারেক ভাইকে যদি বলেন যে তারেক ভাই টাকা নিয়েছে, এটা কি ধোপে টিকবে? টিকবে না। তাহলে কি করলেন উনি, নিজের গ্রহণযোগ্যতা, নিজের যে একটা ওয়েট ছিল, একটা ভার ছিল, ওনার মুখের জবানের কথাটা, ওনার লেখাটার যে একটা একটা মানে ইয়ে ছিল, সত্যতা বা একটা ভার ছিল, সেটা উনি নষ্ট করলেন না। এই জন্য আমি ওনাকে কি বলেছি জানেন, আমি ওনাকে বলেছি, ভাই আপনার সোর্স খুব খারাপ, এই সোর্স নিয়ে আপনি কাজ করেন। আর উনি পোস্টটা ডিলিট করেছেন, এই জন্য ওনাকে ধন্যবাদ। এবং আমার মনে হয় ওনার কাছেও যদি কোনো ভুল তথ্য গিয়ে থাকে, উনি নিশ্চয়ই সেটা ব্যারি মানে ওনার ভুলটা উনি শোধরাবেন, এবং যেই গ্রুপ, যেই চক্র এই কাজটা করেছে, সেই চক্রটাকে উনি যথাযোগ্য সম্মানই ফিরিয়ে দিবেন, এটা আমাদের বিশ্বাস।